So guys, welcome back to my channel Sushanta Roy. তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। গাইস, আমরা এখন কচুয়ায় এসেছি।
আমাদের মালদাহ কেন্দ্র অথবা বাবার মূল অফিস থেকে বাবার মহাপ্রসাদ পার্সেল হিসেবে দেওয়া হচ্ছে, সেখান থেকে সংগ্রহ করে আপনি আপনার পরিবারের জন্য বাবার মহাপ্রসাদ নিয়ে যেতে পারেন।
মানুষের খালি রিয়াকশানগুলো দেখবে, ঠিক আছে?
বাবার মহাপ্রসাদ যদি কোনো ভক্ত বাড়িতে পার্সেল হিসেবে নিয়ে যেতে চান, আমাদের মালদহ কেন্দ্র থেকে অথবা মূল অফিস থেকে বাবার মহাপ্রসাদ পার্সেল হিসেবে দেওয়া হচ্ছে, সেখান থেকে সংগ্রহ করে আপনি আপনার পরিবারের জন্য বাবার মহাপ্রসাদ নিয়ে যেতে পারেন। নিজের পরিবারের জন্য বাবার মহাপ্রসাদ নিয়ে যেতে চাইলে আমাদের মালদহ কেন্দ্র অথবা বাবার মূল অফিস থেকে বাবার মহাপ্রসাদ পার্সেল হিসেবে দেওয়া হচ্ছে, সেখান থেকে সংগ্রহ করে আপনি আপনার পরিবারের জন্য নিয়ে যেতে পারেন।
গাইস, এটা হলো কচুয়ার মুখ, দেখলাম।
মায়ের মায়ের এটা শুধু বাংলাতেই সম্ভব হয় না, রাজ্যে সম্ভব না। ভারতবর্ষের কোনো প্রভিন্সে গেলে এটা পাবেন না। আর এর জন্যই বাংলা কৃষ্টি সংস্কৃতিতে অনেক এগিয়ে রয়েছে, তার জন্যই এত রকম নতুন নতুন প্রদর্শনী আপনারা দেখতে পান। এই যে বললেন ওনার দাদু আজকে এখানে রয়েছে, তারও আশীর্বাদ দিচ্ছেন। আর শিল্পীদের কাছে তিনি দাদার মতো, তাই বলছিলাম শিল্পীরা তার কাছে বোনের মতো, আর ইনি তাদের শিল্পীদের কাছে ইনি মার মতো, তাই তো বলছিলাম।
বাবার মহাপ্রসাদ যদি কোনো ভক্ত বাড়িতে পার্সেল হিসেবে নিয়ে যেতে চান, আমাদের মালদহ কেন্দ্র থেকে বাবার মহাপ্রসাদ পার্সেল হিসেবে দেওয়া হচ্ছে, সেখান থেকে সংগ্রহ করে আপনি আপনার পরিবারের জন্য বাবার মহাপ্রসাদ বাড়িতে নিয়ে যেতে পারেন।
আমরা তাকে বিভিন্ন রূপে বিভিন্ন ক্ষণে তাকে পাই, ডাকলেই তার কৃপা পাই। অতি সহজেই তিনি আমাদের কাছে ধরা দেন। নিত্য পরিবেশনা
এটা হলো কচুয়া ধাম, বাবার ধাম। দেখে নাও সবাই,
কাশীতে বিশ্বনাথ, দেওঘরে বৈদ্যনাথ।
দেখছো কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। কালকে এত সময় লোক পুরো ঘুরতেছিল, আজকে সব ফাঁকা।
বাবার মহাপ্রসাদ যদি কোনো ভক্ত বাড়িতে পার্সেল হিসেবে নিয়ে যেতে চান, আমাদের মালসাভোগ কেন্দ্র থেকে অথবা বাবার মূল অফিস থেকে বাবার মহাপ্রসাদ পার্সেল হিসেবে দেওয়া হচ্ছে, সেখান থেকে সংগ্রহ করে আপনি আপনার পরিবারের জন্য বাড়িতে নিয়ে যেতে পারেন। বাবার মহাপ্রসাদ পার্সেল হিসেবে বাড়িতে নিয়ে যেতে চাইলে আমাদের মালসাভোগ কেন্দ্র অথবা মূল অফিস থেকে বাবার মহাপ্রসাদ পার্সেল হিসেবে দেওয়া হচ্ছে, সেখান থেকে সংগ্রহ করে আপনি আপনার পরিবারের জন্য নিয়ে যেতে পারেন।
গাইস চলো বাড়ির দিকে যাই, এখানে থেকে আর কি করবো।
বাবার মহাপ্রসাদ যদি কোনো ভক্ত বাড়িতে পার্সেল হিসেবে নিয়ে যেতে চান, আমাদের মালসাভোগ কেন্দ্র থেকে অথবা বাবার মূল অফিস থেকে বাবার মহাপ্রসাদ পার্সেল দেওয়া হচ্ছে, সেখান থেকে সংগ্রহ করে আপনি আপনার পরিবারের জন্য বাড়িতে নিয়ে যেতে পারেন।
রিয়াকশন করে দেখেন
বাবার মহাভোগ যদি কোনো ভক্ত বাড়িতে পার্সেল হিসেবে নিয়ে যেতে চান, আমাদের মালসাভোগ কেন্দ্র থেকে বাবা মহাপ্রসাদ পার্সেল হিসেবে দেওয়া হচ্ছে, সেখান থেকে সংগ্রহ করে আপনি আপনার পরিবারের জন্য বাবার মহাপ্রসাদ নিয়ে যেতে পারেন।
এটা হচ্ছে বসিরহাটের গাড়ি।
বাবার মহাপ্রসাদ যদি কোনো ভক্ত বাড়িতে পার্সেল হিসেবে নিয়ে যেতে চান, আমাদের মাচাভোগ কেন্দ্র থেকে অথবা বাবার মূল অফিস থেকে বাবার মহাপ্রসাদ পার্সেল হিসেবে দেওয়া হচ্ছে, সেখান থেকে সংগ্রহ করে আপনি আপনার পরিবারের জন্য বাবার মহাপ্রসাদ নিয়ে যেতে পারেন। বাবার মহাপ্রসাদ যদি কোনো ভক্ত বাড়িতে পার্সেল হিসেবে নিয়ে যেতে চান, আমাদের মাচাভোগ কেন্দ্র থেকে বাবার মহাপ্রসাদ পার্সেল হিসেবে দেওয়া হচ্ছে, সেখান থেকে সংগ্রহ করে আপনি আপনার পরিবারের জন্য বাবার মহাপ্রসাদ নিয়ে যেতে পারেন। বাবার মহাপ্রসাদ যদি কোনো ভক্ত বাড়িতে পার্সেল হিসেবে নিয়ে যেতে চান, আমাদের মাচাভোগ কেন্দ্র থেকে অথবা মূল অফিস থেকে বাবার মহাপ্রসাদ পার্সেল হিসেবে দেওয়া হচ্ছে, সেখান থেকে সংগ্রহ করে আপনি আপনার পরিবারের জন্য বাবার মহাপ্রসাদ পার্সেল হিসেবে নিয়ে যেতে পারেন। বাবার মহাপ্রসাদ যদি কোনো ভক্ত বাড়িতে পার্সেল হিসেবে নিয়ে যেতে চান, আমাদের মাচাভোগ কেন্দ্র থেকে বাবার মহাপ্রসাদ পার্সেল হিসেবে দেওয়া হচ্ছে, সেখান থেকে সংগ্রহ করে আপনি আপনার পরিবারের জন্য বাবার মহাপ্রসাদ পার্সেল হিসেবে নিয়ে যেতে পারেন।
হারগুলো কত? হারগুলো এটা এটা এ কত?
লোকনাথ বাবার মহাপ্রসাদ যদি কোনো ভক্ত বাড়িতে পার্সেল হিসেবে নিয়ে যেতে চান, আমাদের মাচাভোগ কেন্দ্র থেকে বাবার মহাপ্রসাদ পার্সেল হিসেবে দেওয়া হচ্ছে, সেখান থেকে সংগ্রহ করে আপনি আপনার পরিবারের জন্য বাবার মহাপ্রসাদ নিয়ে যেতে পারেন।
এ কত কিলো? এটা দাও। 40 টাকা কানের, 40 টাকা কানের।
বাবার মহাপ্রসাদ যদি কোনো ভক্ত বাড়িতে পার্সেল হিসেবে নিয়ে যেতে চান, আমাদের মাসেবক কেন্দ্র থেকে অথবা বাবার মূল অফিস থেকে বাবার মহাপ্রসাদ পার্সেল হিসেবে দেওয়া হচ্ছে, সেখান থেকে সংগ্রহ করে আপনি আপনার পরিবারের জন্য বাবার মহাপ্রসাদ বাড়িতে নিয়ে যেতে পারেন।
এটা নিলাম মা তোমার জন্য। সরে যাও। খেলনা। এগুলো কত? এগুলো কত? এগুলো 550। এগুলো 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 না।
সময়টা একটু মজা দেবে, কারণ আমাদের খুব খারাপ লাগছে।
যা নেবে 100।
আমরা অনুষ্ঠান চালিয়ে
ওই 100 টাকা কিলো, 100 টাকা কিলো, যা নেবে, যা নেবে 100 টাকা কিলো।
ব্যাস, বাড়ির জন্য খাবার নিয়ে নিলাম। এবার বাড়ি যাবো। এই হ্যাঁ, একদম ট্রেন এসছে দেখছি, ট্রেন।
স্বাদে গন্ধে অতুলনীয় এই মথুরা কেক।
মথুরা কেক। এই মথুরা কেক সম্পূর্ণ নিরামিষ এবং স্বাস্থ্যসম্মত উপায়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি। নিজের জল আনা খাবার এই মথুরা কেক, মথুরা কেক।